দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমি আপনাদের আজকে দেখাবো, আমরা সবাই এই কাবাকে দেখার জন্য অত্যন্ত পাগল। আমরা আপনাদের এবারে একটা ব্লগ দেখাচ্ছি যে কাবার প্রতিটি জায়গা খুব সুন্দর করে আপনাদের দেখাবো। আপনারা ঘরে বসে এর প্রতিচ্ছবি দেখতেই থাকুন। আর এই চ্যানেলটি ভিজিট করুন। এই কাবার প্রতিটি অংশ আমরা আপনাদের দেখাবো। মুসলিম ভাইরা আমার, দেখুন, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাকাম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কাবা ঘর পুনর্নির্মাণ করেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুটো পাথর দিয়েছিলেন, যে পাথর দুটো তার পায়ের ছাপের মতো দেখতে। দেখুন, এই মাকাম ইব্রাহিমের ভিতরে দুটো পাথর রয়েছে, আপনারা দেখতেই থাকুন। বন্ধুরা, মসজিদুল হারামের গেট দেখতে পাচ্ছেন। এই কাবা ঘরের পাশে রয়েছে আপনার কবুতর মাঠ। দেখুন, অনেক কবুতর এবং এর পাশ দিয়ে আপনি আব্দুল আজিজ গেট দিয়ে আপনি প্রবেশ করতে পারেন কাবা ঘরের ভিতরে। বন্ধুরা, এই কাবা ঘরের গম্বুজগুলো দেখুন। মসজিদুল হারাম সর্বপ্রথম ফেরেশতারা পৃথিবীর সৃষ্টির আগেই এটা তৈরি করেছিলেন। এছাড়া বিভিন্নভাবে তারপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম সেটা পুনর্নির্মাণ করেন। তার পরবর্তীতে 10টি ধাপে এই মসজিদুল হারাম পুনর্নির্মাণ করা হয়ে থাকে।
আপনারা দেখতেই থাকুন,
الله أكبر.
এই কাবা ঘরের প্রতিটি জায়গা আপনারা দেখুন। আসলে হজ করতে যাবেন যারা সমর্থ থাকবে তারাই শুধু হজ করতে যাবেন,
أكبر.
সমর্থ না হলে
أكبر.
কখনোই হজ করতে যাবেন না।
أشهد أن لا إله إلا الله.
কারণ এটা যেহেতু বাংলাদেশ থেকে বা আমাদের পার্শ্ববর্তী দেশগুলো থেকে অনেক দূরে, সেখানে পরিবহন আদার্স খরচ অনেক ব্যয়বহুল।
أشهد أن لا إله إلا الله.
তো আপনারা যাদের প্রবল দেখার ইচ্ছা এই কাবা শরীফ, আপনারা মন ভরে প্রতিটি জায়গা দেখুন।
أشهد أن محمدا رسول الله.
ওই কাবা ঘরের যারা দরজার কাপার ধরে যে দোয়া করে সে দোয়া।